এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত এমপিওভুক্ত শিক্ষকরা তারা তাদের জাতীয়করণের দাবিতে এবং তারা তাদের যে বিভিন্ন দাবি দাওয়াগুলো রয়েছে, যেমন আবাসন ভাতা, চিকিৎসা ভাতা সহ উৎসব ভাতা এবং অন্যান্য যে বদলি সম্পর্কিত যেসব দাবিগুলো রয়েছে, সেই সব দাবির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে অবস্থান করছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব এই যে শিক্ষক জোট রয়েছে তাদের সিনিয়র যুগ্ম আহ্বায়কের সঙ্গে।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাদের যে এই যে দাবি দাওয়াগুলো রয়েছে, এই দাবি দাওয়াগুলো সম্পর্কে এবং আজকের এই যে অবস্থান কর্মসূচি এবং আপনাদের যে দাবিগুলো রয়েছে, এ সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন।
দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই 54 বছর এ দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বেসরকারি শিক্ষা ব্যবস্থা এখনও জাতীয়করণ হয়নি। মাত্র নামে মাত্র একজন শিক্ষককে প্রতি মাসে 500 টাকা মেডিকেল ভাতা, 1000 টাকা বাড়ি ভাড়া, যার ওই পরিপ্রেক্ষিতে খুবই মানবেতর জীবনযাপন করছে বেসরকারি হাই স্কুলের শিক্ষকবৃন্দ। আজকে জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজার শিক্ষক জাতীয়করণের দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে। আমি আশা করব বর্তমান সরকার সেই বিষয়টা কর্ণপাত করবেন এবং শিক্ষকদের এই দাবি দাবা মেনে নেবেন। ধন্যবাদ।